সাবধানে থাকো, বের হইও না। কিন্তু বুঝতে পারি নাই যে এরপরে ওর জীবন এইরকম অন্ধকার নেমে আসবে।
৫ তারিখ আমার আব্বুর সাথে আমার ৫ তারিখ রাতে সেই যোগাযোগ হয়েছিল। তারপরের দিন থেকে আর কোনো যোগাযোগ হয়নি। আজকে ১ মাস ১ দিন হয়ে গেছে, কোনো খোঁজখবর নাই। এটাও জানি না আব্বু কোথায় আছে, কী অবস্থায় আছে। আমি চাই আমার আব্বু সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসুক এবং বাংলাদেশ নতুন সরকার যেন আমাদেরকে সাহায্য করে।
মে মাসে যখন ও শ্রীলঙ্কা যায়, শ্রীলঙ্কা থেকে দুবাই মুভ করে, তখন আন্দোলন মাত্র শুরু হচ্ছে। তো যেহেতু ওর দুবাইয়ে মুভ করার কারণ হচ্ছে ও এখনও ট্যুরিস্ট ভিসাতেই আছে দুবাইতে, কিন্তু ওর এমন অ্যাটেনশন ছিল যে ওর যে ট্যুর এশিয়া বিজনেস সেটা নিয়ে দুবাইতে কাজ করা। তো সে বিজনেস পারপাজে কাজ করতেছিল এবং তখন দেশে আন্দোলন শুরু হয়ে যায় এবং ওই উপস্থিত তখন দুবাইয়ে প্রবাসীরা একাত্ম জানিয়ে আবেগ থেকে, হ্যাঁ, এবং একান্ত আবেগ থেকে নিজেদের কথা না ভেবে ৫৭ জন প্রবাসী ভাইয়েরা আন্দোলনে যায় এবং তাদেরকে তো তাৎক্ষণিক 10 বছর জরিমানা করা হয় এবং রিসেন্টলি ডক্টর ইউনূস এবং সবার সহযোগিতায় ওদেরকে মকুব করা হয়েছে, এটার জন্য আন্তরিক ধন্যবাদ। তখন পর্যন্ত আমার হাজব্যান্ড সেফ, আমাদের সাথে কমিউনিকেট ভালো আছে। এবং ৫ তারিখ যখন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়, আমাদের সন্তানরা অনেক প্রাণ দিয়েছে। আমি একজন শিক্ষক, আমার ছাত্ররা অনেক প্রাণ দিয়েছে। আমি একজন ইডেন কলেজের সাবেক শিক্ষার্থী, আমাদের ইডেনের মেয়েরা ঢাবি পুরো সকল ইউনিভার্সিটির ভাই বোনেরা রাস্তায় নেমেছে। আমার হাজব্যান্ড তখন প্রবাসে ছিল, কিন্তু আমার হাজব্যান্ড দুবাই আন্দোলন মানে দুবাইয়ের যে আইন অমান্য করে যে আন্দোলনে অংশগ্রহণ করে, এরকম কোনো আন্দোলনে অংশগ্রহণ করে নাই এবং দুবাইয়ের আইন বিরোধী কোনো কাজও করে নাই। ৫ তারিখ পর্যন্ত ওর বিজনেস নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু ফেসবুকে লেখে একাত্ম ঘোষণা করছে যে আমাদের এই ছাত্রদের বিরুদ্ধে যে মানে যে অন্যায় হচ্ছে। ৫ তারিখে আমাদেরকে সাথে লাস্ট কথা হয়েছে যখন বাংলাদেশের সবাই স্বাধীনতা আনন্দ উপভোগ করতেছে। আমাদেরকে বলল, আমার বাসা হচ্ছে খিলগাঁর ওদিকে, ওদিনও ওদিন তো স্বাধীন মানুষ স্বাধীনতা ইয়ে করছে, কিন্তু ওদিকে কেন জানি আমাদের অনেক গ্যাঞ্জাম হয়েছে। তো আমাদের বলছে যে তোমরা সাবধানে থাকো, বের হইও না। কিন্তু বুঝতে পারি নাই যে এরপরে ওর জীবন এইরকম অন্ধকার নেমে আসবে। ঠিক স্বাধীনতার ঠিক পরের দিন আমার হাজব্যান্ড নিখোঁজ, টোটালি ডিসকানেক্টেড আমাদের সাথে। আমার হাজব্যান্ডের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ, বসুরহাট। আমার হাজব্যান্ড অনেক বছর ধরেই ফেসবুকে লেখালেখি করে। ওদের নোয়াখালীর স্থানীয় রাজনীতি এবং বিগত সরকারের অনেক অনেক মানে অনেক কাজকর্মের বিরুদ্ধে হতে অনেক সময় লেখালেখি করেছি, সেটা দীর্ঘ বছর ধরেই। আমার হাজব্যান্ড কোনো রাজনীতি করে না বা কোনো দলের সাথেও জড়িত না, শুধুমাত্র নিজের বিবেকের তাড়নায় শুধু ফেসবুকে লেখালেখি করে।
তো আমার হাজব্যান্ড এমনি পেশা হচ্ছে বিজনেস, ট্যুরিশিয়া নামক ওদের একটা বিজনেস আছে। লাস্ট মে মাসের শেষের দিকে শ্রীলঙ্কার সরকারের মে মাসের শেষের দিকে শ্রীলঙ্কার একটা কনফারেন্সে আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যায়। হ্যাঁ, শ্রীলঙ্কা কনফারেন্সে অ্যাটেন্ড করার পরে ওখান থেকে দুবাই মুভ করে, তখনও আন্দোলন শুরু হয় নাই। তো দুবাইতে যায়, বিজনেস পারপাস যায়। আমার হাজব্যান্ড হচ্ছে IT firm এবং ট্যুরের বিজনেস, ট্যুরিশিয়া বিজনেস, ও বিভিন্ন দেশে ভ্রমণ করে, যেহেতু মানে ভার্চুয়ালি অনেকেই জানে, কিন্তু পাশাপাশি ফেসবুকে লেখালেখি করে, যেটা টপিকস ছিল মানে আন্দোলনের অনেক বছর আগে থেকেই বা ওদের নোয়াখালী এলাকার রাজনীতি বা বিগত সরকারের অনেক অন্যায়ের বিরুদ্ধে মানে সরাসরি প্রতিবাদমূলক করে। এটা কারোর ও নিজের ইচ্ছা থেকে করে, ও কারোর হয়ে করে না, ব্যক্তিগত বিবেকের তাড়নায় করে। এই লেখার কারণে বিগত 15 বছর ও এবং আমরা পুরো পরিবারে অনেকভাবেই আমরা বিপর্যস্ত হয়েছি, সেটা মানসিক এবং আর্থিক সব দিকেই। 5 তারিখ পর্যন্ত ও দুবাইয়ে কোনো মানে আইন বিরুদ্ধে কোনো কাজে ইনক্লুড না, এবং আন্দোলনে যে ও সবাই তো জানে 57 জন মানে ভিকটিম, ওদেরকে জেল হয়েছে, ওদের নিয়ে সবাই ভয়েস রেজ করছে। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু বিজনেস পারপাস গেছে, তো ও দেশের নিয়ম তো অবশ্যই জানে এবং ও ফেসবুকে লেখালেখি করে একাত্ম করছে, কিন্তু ওই দেশের নিয়মে হ্যাঁ ঠিক আছে 57-র বাইরে। এই 6 তারিখ থেকে আজকে 1 মাস একদিন টোটালি ডিসকানেক্টেড। এবং ওকে যে ওর বিরুদ্ধে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নাই যে ও কোনো অভিযোগকারী। তো আমাদের তো আসলে আমাদের নলেজে নাই যে স্বাধীন বাংলাদেশেও মানে স্বাধীনতা হওয়ার পরেও যে আড়ালে এরকম হইতে পারে।